মানে যতভাবে ইলেকশনটাকে ভালো করার জন্য আমরা চেষ্টা করছি বা চেষ্টা করি। আমরা ফোর্সের ব্রিফিং করলাম এবং আমি, আমার এসপি, আমার অন্যান্য সহকর্মী মিলে পরে বলছি যে ভাই, এই ইলেকশনের সাথে শুধুমাত্র সুন্দর করে ইলেকশন ডিউটি করা ছাড়া আমাদের আর কোনো নির্দেশ নেই।
এখন আমাদেরও তো লাগবে।
মানে আমাদের আর কোনো নির্দেশ নেই, আমাদের শুধুমাত্র দায়িত্ব সম্মানের সাথে, ইজ্জতের সাথে, মর্যাদার সাথে আমরা যেন ইলেকশন করতে পারি। তা আমরা আমাদেরকে সাহায্য করেন। আর একটু আমাদের এখন ধরেন যে বেসিক্যালি থানার মধ্যে এখন আমাদের ফোর্স আছে চারজন পাঁচজন করে। তাদের এটা যদি আপনার কুষ্টিয়া অঞ্চল হতো তাহলে বোধহয় কুষ্টিয়ার সাংবাদিকদেরকে এটা আমি বলতাম না, যেহেতু ওই দিক দিয়ে মনে করেন যে নদী আছে আর কি। তা সাতক্ষীরাতে বলা যায় জন্য বললাম। এখন আমাদের থানাতে লোক আছে হাইয়েস্ট তিন থেকে চারজন পাঁচজন। তা আপনারা একটু আমাদের থানাগুলো একটু দেখেন। আর এখন থানায় যদি কোনো বিপদ হয়, আমাদেরকে মানে সেন্টার থেকে ফোর্স এনে যে থানা রক্ষা করবো আমাদের পক্ষে সম্ভব না। আর একটু ছিনতাই টিনতাই একটু বাড়তে পারে এই 3 দিন। আর হচ্ছে যদি কোনো বাড়িতে একটু আনঅ্যাটেন্ডেন্ট বাড়ি টাড়ি থাকলে খালাম্মা খালুদেরকে বলেন যে যেন একটু দেখে। আর যদি স্বর্ণ টর্ণ থাকে, একটু দেখেন যেন লক থাকে, কারণ এখন আমরা আর এই মানে ক্রাইম এগেইনস্ট প্রপার্টি এই রিলেটেড কোনো ঘটনা অ্যাটেন্ড করতে পারবো না। কি বোঝাতে পারছি? এখন এটা কিভাবে বললে মানুষ ভুল বুঝবে না, ওইভাবে আপনি লিখে দিন। মানে আমাদের থানাতে এখন ফোর্স আছে হচ্ছে, ধরেন মনে করেন যে অস্ত্র দেখার জন্য ধরেন অস্ত্রের লোক আছে, একটা ডিউটি অফিসার থাকে, একটা সেন্ট্রি, ধরেন হাইয়েস্ট তিনজন লোক। আর যদি হয়তো আর একটা কনস্টেবল পাইতে পারে, দেখবেন যে এই যে এই মাসে এই ইলেকশন মৌসুমে আমরা ইলেকশনের এক মাসের মধ্যে মনে করেন যে আমরা মিনিমাম বোধ হয় হাজার পঞ্চাশেক হবে না, 50 নাহলে 20,000 মানুষের বাচ্চার চাচা হবো আমরা। মানে আমাদের বোনেরা নির্বাচনের ভয় আর কি, দেখবেন যে ম্যাক্সিমাম প্রচুর পরিমাণ এই বাচ্চা নেওয়ার টাইম ওরা এইটা বানাইছে আর কি, এই ফেব্রুয়ারি মার্চ এই সময়গুলোতে, ঠিক আছে? এই সময় ডিউটিটা ভয় পায়, বোঝেন না, খুব ভয় পায় মেয়েরা। দেখবেন যে প্রচুর মেয়েরা ডিউটি করে। এখন হচ্ছে ওদেরকে তো আমাদের ডিউটি দিতে হবে। এখন এই থানাগুলোতে আমাদের এই জাতীয় এই মানুষগুলো আছে। আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা নিজেরাও জানেন খারাপ লোকজন কারা, একটু আমাদেরকে।